মওলা পরওয়ার, আমার নামাজে কাজা পাইলে না, আমার রোজাতে কাজা পেলে না, আমার পর্দায় কোনো কাজা নাই। মাবুদ গো, তোমার এবং তোমার আর রসুলের রাজামানদের জন্য, তোমার হাবিবের রাজামানদের জন্য আমি এগুলা করেছি। আল্লাহ তোমার কাছে আমার একটা আরজে, আমার একটা আবদার মাবুদ রে, ইসরায়েলকে দিয়ে আমার জানটা কবজ না করিয়ে আল্লাহ তুমি তোমার নিজের কুদরতি হাত দিয়ে আমার জান কবজ করো। দেখি আমার আল্লাহ এবার কি কয়। এটা তো সিস্টেম নাই, এটা সিস্টেম নাই রে। কিন্তু আর কি হয় তাকিয়ে দেখো আমার দাদার আমার দিদির। আমার আল্লাহ তাআলা বলছেন, ফাতেমা তুমি সব কাজ করলে আমার, তবে আমার কাছে যখন আবদার করে যাও, আমি ইসরায়েলকে আমি আর পাঠাবো না রে ফাতেমা। বলেন একবার সুবহানাল্লাহ। আমি আমার কুদরতি হাত দিয়ে তোমার রূহটাকে আমি নিজেই কবজ করব। হাতখানা ফাতেমার দিকে বাড়িয়ে দেওয়া হলো। ঘরের ভেতরে হাসান শুয়ে, হোসাইন শুয়ে, আলী মুর্তজা বাইরে বসে আছেন। আলী সব জানে, সব কথা বুঝিয়ে বলা হয়েছে। হুজুর কাঁদবেন না, আমার জন্য দোয়া করবেন, আমার কবরে গিয়ে এক একবার দেখে আসবেন কবরটাকে। ও ভাইরা আমার বাবলেরা, মা ফাতেমার রূহ মোবারক কবজ হয়ে গেল। ঘরের ভেতরে মা ষাট হয়ে শুয়ে রয়েছেন। হোসেন মাহারা হলেন, ইমাম হাসান মাহারা হলেন। রাতের বেলাতে আবু বাকারের বিবি সাহেবা ফাতেমার ঘরে ঢুকে পড়লেন। জন্য ঢুকে পড়েন, মা সব বুঝিয়ে বলেছিলেন, ও আবু বকরের জজ, রমজান মাসের 3 তারিখে আমার ইন্তেকাল হবে, আমাকে একটু রেডি করে দিও রে। আমার ভাইরা রে, আমার মা বোনেরা গো, আবু বাকারের বিবি সাহেবা বাড়িতে ঢুকে পড়লো রাতের বেলা। ফাতেমাকে কাপড় দিয়ে চকলেটের মতো করে জড়িয়ে দিল। আমার আলী মৌলা আলী, আমার নবীজির জামাতা আলী মুর্তজা নিজের সঙ্গের সাথীগণকে বলল, যাও তোমরা কবর বানাতে যাও। আবার বিবি চললে, আমার সঙ্গিনী, আমার জীবন সঙ্গিনীর চললে তোমরা জান্নাতুল বাকিয়াতে কবর বানাতে যাও। তারা সবাই কবর বানিয়ে ফেলল। মা ফাতেমাকে রাতের বেলাতে বের করে বাড়ি থেকে নিয়ে চলে যাচ্ছি। বন্ধুরে, আমার ফাতেমা বলেছেন, ওগো আলী, আমার ইন্তেকাল রাতে হবে, আর রাতারাতি আমারে মাটি দিয়ে দিও গো মাওলা আলী। আমার আলী মর্তুজা, আমার আলী মর্তুজা মা ফাতেমা তো জাহরাকে রাতের বেলাতে খোসালপুরের সুবহানাল্লাহ আবু হামিদ শেখ খোসালপুর থেকে এসেছে। ওই যে গম উঠলাম, এক মন গম দিব। হ্যাঁ বেরাদার, আমার দাদার আমার দিদিরা, আজকে খোসালপুরের মানুষ আপনার গ্রামে এসে এক মন গমের অদা করলেন। একটু বলবেন না জোরে নারায়ে তাকবীর? আরেকবার বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আব্দুল হামিদ সাহেব এক মন গমের দাতা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওনার রুজি রোজগারে বরকত দিন। ইয়া রাব্বি জুল জালাল, তার বাড়িতে আল্লাহ রহমত বরকতের নজুল দিয়ে মালামাল করে দিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো রাতের বেলাতে আমার মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর হয়ে গেল। ইমাম হাসনাইন কারিমাইন দুই ছেলে বিছানায়। সকাল বেলাতে ফজরের নামাজের টাইমের পরে ইমাম হাসান উঠে দেখতেছে মার যায় নামাজ পাটি জড়া। যে টাইমে মা যায় নামাজ পাটিতে বসে থাকে, ওই টাইমটা মায়ের যায় নামাজ পাটি জড়া কোনায় পড়ে আছে। হাসান বলতেছেন, হোসেন রে ওঠ ভাইয়া, আজকে একটা জিনিস রেকর্ড হবে। দুজন মিলে 10 কেজি গম 10 কেজি রাই। নাম না বললে কি করে হবে? ওখানে লেখাতে হতে হবে। হ্যাঁ, তো বেনাম লিখবে, মাইকে বলতে হবে না, কিন্তু লিখাইতে হবে। 10 কেজি গম 10 কেজি রাই, আর একজন 5 কেজি গম 5 কেজি রাই। বন্ধু ভালো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ পাক জোড়াকে আল্লাহ পরিপূর্ণ করে রাখুক, কিয়ামতের দিন একসাথে জান্নাতুল ফেরদাউসে যেন জায়গা হয়, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। এই দানগুলা খুশির জিনিস, নিজে মন থেকে দিচ্ছে এগুলা, আমি চাইনি, মন থেকে দিচ্ছে। সুবহানাল্লাহ। একটু জোরে লাগা, নারে তাকবীর, নারে রিসালাত। আমার দুই ভাইয়ের দান, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। শুনেলেন আওয়াজটা? আমার মা নাই রে, তোমরা দেখো না আসিয়া, মায়া আমার চলে গেছে জগৎ ছাড়িয়া, আমার মা নাই রে। ভাই ওট দেখবি তো হুসেন রে, মায়ের যায় নামাজ পাটি জড়া রে, মা বোধহয় ঘুম থেকে জাগতে পারেনি। মা রোজ বলে আমার জিন্দেগিতে নামাজ কাজা নাই, তাহলে আজকে মায়ের নামাজ কাজা হয়ে গেছে। দেখবি তোমায় দুই ছেলে ঘরের ভিতরে গেলেন, মা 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 মা, ঘর ফাঁকা বিছানা ফাঁকা, ঘর ফাঁকা বিছানা ফাঁকা, বাড়ি ফাঁকা, আমার মা নাই। ইমাম হোসেন জোরে করে একটা ডাক মেরে দিয়েছে, আম্মা জান আম্মা জান। হযরত আলী বাইরে বসে চোখের পানি জড়াচ্ছে, কেন না আমার সঙ্গিনীকে হারিয়ে আমি আজকে মনে হচ্ছে দুনিয়া আঁধার আঁধার লাগে, আমার ডান পাশ ফাঁকা বাম পাশ ফাঁকা। বন্ধুরে বন্ধুরে, আমার হাসনাইন কারিমাইন দুই ভাই এক জায়গায় দাঁড়িয়ে ইমাম হোসেন জোরে করে মা বলে চিৎকার মেরে দিয়েছে। আলী মুর্তজা ভেতরে ঢুকলেন, বাইরের থেকে বাড়ির ভিতরে প্রবেশ করার পরে বলে, হুসাইন বাবা রে, তুমি কাকে ডাকলা? বলল, বাবা গো, আমার মা বিছানায় নাই, আমার মা বাথরুমে নাই, আমার মা বেডরুমে নাই, আমার মা কিচেন খালায় নাই। আব্বা জান, আমার মা আমাদেরকে রেখে কোথাও যায় না, কিন্তু আমার মা কোথায় গেছে? এত বড় হিম্মতওয়ালা লোক, একবারে চোখে ঝলমল করে পানি জমে গেল। আলী বলতেছেন, হোসেন আয়, আমার কান্দে আয়, তোমার মা চলে গেছে, যে জায়গাতে গেছে তোমাদের দেখিয়ে নিয়ে আসে। হোসেনকে ঘাড়ের উপরে নিয়েছে, ইমাম হাসানকে হাতের উপরে ঝুলিয়ে নিয়ে মার কাছে নিয়ে যাচ্ছে। চলো মার কাছে চলো। দুই ভাইয়ে আপনার চলে যাচ্ছে, মাকে দেখবো, আমাদেরকে মা না বলে চলে গেছে। আম্মা জান রে, আমার ভাইয়ের আলে হাসনাইন কারিমানে চলে যায় চলে যায়। এই দুটা বাড়ি পার হলো, তিনটা বাড়ি পার হলো, মাকে দেখা যায় না। আমার মা তো বাড়ি থেকে কোনোদিন বার হয় না, গেলেও রাতে, দিনেও বের হলে সমস্ত জিনিস ঢাকা দিয়ে বের হয়, কিন্তু আমার মা কার বাড়ি গেল, কার বাড়ি গেল? সুবহানাল্লাহ। দুই ছেলে জিজ্ঞাসা করে, আব্বা জান আর কত দূর যেতে হবে? যেমন চাঁদ সূর্যের সাথে একটা মিল, যেমন সিমেন্ট বালির সাথে মিল, ভাই ভাইয়ের সাথে মিল। আমার হোসেন হাসান মাকে না দেখতে পেলে আপনার জান ভালো করতো না। একদিনের ঘটনা, আমার মা ফাতেমা বসে আছেন বাড়িতে, কথা প্রসঙ্গে কথা উঠে যায় ভাই। হোসেন বলতেছেন, মা কালকেও বাড়িতে রান্না হয়নি, আজকেও রান্না হলো না, মা গো আজকে কি খেতে পাবো না? মা মুখ বুজে দাঁত কামড়িয়ে সহ্য করে নিল। পরের দিনও অনাহার চলছে, তিন দিন অনাহার। ইমাম হাসানও কিছু খায়নি, হুসাইনও কিছু খায়নি। আজ রাতে ফাতেমা ঘরের ভিতরে সেজদায় পড়ে থাকে। সুবহানাল্লাহ, বারবার ছেলের দিকে তাকাই। তিন দিনের দিন দুপহর বেলাতে এসে মাকে বলতেছেন, মা আজকে কি বাড়িতে কিছু খাবার হবে না? আজ রাতে ফাতেমা জোরে করে একটা ধমক দিয়েছে, খাবার নাই তো বারবার কেন চাইতেছিস রে বাবা? দুই ছেলে বলল, আমার মা বোধহয় রাগ করেছে, বাড়ি থেকে চল চলে যাই, আমার মা যাতে নারাজ না হয়ে যায়। যারা মাকে নারাজ করলো তারা নবীরে নারাজ করলো, আর যারা নবীকে নারাজ করলো রে তারা আমার আল্লাহরে নারাজ করলো। দুই ছেলে পাহাড়ের পাদদেশে পাহাড়ের গায়ে হেলান দিয়ে ঘুমিয়ে গেছে, খিদার জ্বালাতে ঘুম আসে না, তবুও সূর্য পাটে বসে গেছে। দুই ছেলে চোখ কেটে এসেছে, ঘুমিয়ে গেছে। ইতিমধ্যে দয়ার নবী মায়ার নবী আমার রহমতে দু আলম এসে হাজির। ফাতেমা মন খারাপ কেন? আল্লাহর নবী বলতেছেন, ফাতেমা গো মন খারাপ কেন? মা বলতেছেন, হুজুর খাবার জন্য আমার ছেলে আমার কাছে এসে মা বলে বলল, মা খাইতে দাও। আমি বললাম বাড়িতে খাবার নাই, বারবার করে কেন চাস? আব্বা গো দুপুর থেকে সন্ধ্যা লেগে যাচ্ছে, হাসান বাড়ি আসেনি, হুসাইন বাড়ি আসেনি, আমি মা হয়ে সইতে পারছি না, কলেজায় বুকে আগুন জ্বলতেছে, আমার কাছে খাবার চাইছে আর আমি ছেলেদের মুখে আহার তুলে দিতে পারছি না। হুজুর আমার দুই ছেলে রে একটু এনে দেন। আল্লাহর নবী বললেন, ফাতেমা সবর করো, আমি দেখতেছি তোমার ছেলে দুটা কোথায় আছে। আল্লাহর নবী পাড়ায় বেরিয়েছে, হোসেন কোথায় আছে, হাসান কোথায় আছে, এমনি করে খুঁজে বেড়াতে বেড়াতে পাওয়া যায় না। ওই যে পাহাড়ের পাদদেশে খুঁজতে খুঁজতে আল্লাহর নবী মনে মনে ভাবছেন, বাচ্চা ছেলে কার বৈঠকে শুয়ে আছে, হয়তো তারা ঘুমিয়ে গেছে। যেতে যেতে পাহাড়ের পাদদেশে দেখতেছেন পাহাড়ের গায়ে হেলান দিয়ে দুই ভাই ঘুমিয়ে গেছে, নিদ্রায় মশগুল হয়ে গেছে। ছেলে দুটাকে নিয়ে আসা হলো, ছেলে দুটোকে আপনার কাছে যাওয়া হলো। আল্লাহ নবী তাদেরকে তুলে বলছেন, হোসেন হাসান, তোমার মা যে তোমাদের বাড়িতে বসে কান্দে, তোমাদের জন্য বাড়িতে বসে কান্দে রে, চলো বাড়ি চলো। মা আর ছেলের সাথে জামিল হোসেন হাসানের কাছ থেকে, ফাতেমার কাছ থেকে শিখে নাও। বললেন, আব্বাসি আর কত দূর যেতে হবে, কোথায় গেলে আমার মা ফাতেমার দেখা পাওয়া যাবে? যেতে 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 বন্ধুরে, যেতে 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 ওই যে জান্নাতুল বাকিয়া, টাটকা নতুন কবর, তোমার আমার কবর নয়, maolana Golammursalimের মার কবর নয়, এটা হলো আমার হাসনাইন কারিমাইনের মায়ের রওজা, এটা নবীর নন্দিনীর রওজা, আলী মুর্তজার বিবি সাহেবের রওজা। ওই জায়গায় আলী গিয়ে চুপ করে দাঁড়িয়ে গেলেন। হোসেনকে ঘাড়ের থেকে নামিয়ে, হোসেনকে ঘাড়ের থেকে নামিয়ে তাজা কবরের কাছে, টাটকা কবরের কাছে ছেড়ে দেওয়া হলো। জিজ্ঞাসা করলো, আব্বা জান, আমার মাওলা আলী গো আমাদের মায়ের কাছে নিয়ে যাবেন, তো এই কবরের কাছে কেন নিয়ে আসলেন? হযরত আলী বলতেছেন, হাসনাইন কারিমাইন শোনো, বেটা হাসান হুসাইন শোনো, তোমার বাপ কোনোদিন মিথ্যা কথা বলে না। হোসেন রে, ইমাম হাসান শোনো রে, দুই ভাই শোনো, তোমার মা আমাদেরকে ছেড়ে অনেক দূর পালিয়ে গেছে। রাতের বেলাতে তোমার মার ইন্তেকাল হয়ে গেছে, রাতারাতি এই জায়গায় মাটি দিয়ে চলে গেছি। তোমার মার এটাই হলো কবর মোবারকা। যেমনি শোনা, আমার মা জগৎ ছেড়ে চলে গেছে। ইমাম হোসেন মায়ের কবরকে একবারে চেপে ধরে বুক পাড়া দিয়ে আপনার মার কবরে রয়ে গেল। একবারে চেপে ধরেছে খামচিয়ে, আম্মা জান গো মা, এই জন্যে না তুমি বললাও, এই জন্যেই না তুমি বললা, এটা হলো তোমাদের জীবনের শেষ চুমা। খুব কাঁদলেন মায়ের রওজা আতাহারে। বেরাদারান ইসলাম, সামাইনে কেরাম, আম্মা জান হযরতে ফাতেমার রওজা থেকে দুই ছেলে উঠে বাড়ি চলে গেলেন আব্বার সঙ্গে। হোসেন তো যেতে চাচ্ছিলেন না। হযরত মাওলা আলী বললেন, বাবা আজকে চলো, আবার কালকে তোমার মার কবরে আমরা দেখা করতে আসব, জিয়ারতে আসব, তোমার মাকে আবার এসে দেখে যাব। বাড়ি গেলেন। সুবহানাল্লাহ, একটা ওয়াজিফার মতো হযরতে আলী দুই ছেলেকে সঙ্গে করে ফাতেমার কবরে যাওয়া শুরু করলেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কবর জিয়ারত করা এমনি নবীর সুন্নাত, কবর জিয়ারত এমনি নবীর সুন্নাত। বিরাদারান ইসলাম সময় তো রাসূল খোদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে জিয়ারতে কবর নবীর সুন্নাত, আর যারা কবর জিয়ারত করে তাদের দুটো ফাওয়াইদ। বলবেন কি? যে কবর জিয়ারত করতেছেন নবীর একটা সুন্নাত পালন হচ্ছে, এই জন্য নেকি পাবে। আর যে ব্যক্তি কবর জিয়ারত করবে, যার জন্য দোয়া করবেন, কবরে শুয়ে শুয়ে সাহেবে কবর সেও নেকি পাবে। তাহলে দোয়া করনে ওয়ালাও নেকি পাচ্ছে, কবরে যিনি আছেন উনিও নেকি পাচ্ছেন। আল্লাহর কাছে দোয়া চান, আমাদের পিতা মাতা যারা চলে গেছে তাদের কবরে যেন আমরা জিয়ারতের জন্য যেতে পারি। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সেই মহা সংকটে আল্লাহর নিকটে রহমতি চাঁদোয়ার তলে আমার সকল সুন্নি ভাইরা, আমার মায়েরা যেন জায়গা পায়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বেরাদারান ইসলাম, সামাইনে কেরাম, আল্লাহর কাছে দোয়া চাই এই বাইপুরের মাটিতে মাদ্রাসার জন্যে আজকে যা আপনাদের কাছে মুখ খুললো, শুধু আজকেই নয়, একটা যে কমিটি গঠন হয়েছে, যখনই আপনার কাছে যাবে, অবশ্য যতটুকু পারবেন ততটুকু আপনি দিল খুলে দেবেন। 200, 500, 1000, 2000, যদি যাদের পয়সাওয়ালা মানুষ তারা অবশ্যই একটু হাত ঝাড়বেন, মাদ্রাসাটা তৈরি করুন, মেয়েদের পড়ার সুযোগ করে দিন। দেখবেন একদিন এমনও হবে আপনার দেশের মেয়েও পড়বে, বিদেশের মেয়েরাও এসে এই জায়গাতে পড়াশোনা করবে, ফুল তৈরি হবে, মায়েরাও পড়তে পারে, ভাইরাও পড়তে পারে। জি, যেমন একটা পুরুষ মানুষ আলেম হতে পারে, মেয়েরাও পড়লে আলেমা হতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়েস্ট বেঙ্গলের ভিতরে এই বাইপুর গ্রামের নামটা উঠে যাবে যে একটা মহিলা মাদ্রাসা বাইপুর গ্রামে আছে। এই জন্য ভাই আমি আর আগে বাড়ছি না। তো এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করব। একটা গজালের দরখাস্ত করেছে, ইনশাল্লাহ পড়ব, তারপরে আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। আল্লাহ তাআলা জানি না কাকে কখন এ পৃথিবী থেকে উঠিয়ে নেয়, যার যখন টাইম আছে ইনশাল্লাহ চলে যাবে। আজ প্রত্যেকটা মানুষের মৌত হবে, আজ नहीं তো কাল সহি, নাকি বলছেন? হ্যাঁ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সবকে সুস্থ রাখুক, ভালো রাখুক।